আসসালামু আলাইকুম। অনেকে আসলে আমাদেরকে জিজ্ঞাসা করে থাকেন যে ভাই আপনারা কি মুরগিকে ভ্যাকসিন করেন বা আপনারা মুরগিকে ভ্যাকসিন দেন কিনা? আসলে ভাই যেই কোনো বয়সের হাঁস মুরগি আমাদের কাছে যতদিনই থাকে আমরা ওই সময় মতো ওদের ভ্যাকসিন শিডিউল অনুযায়ী আমরা সম্পূর্ণ ভ্যাকসিন করে থাকি। কারণ দেখা যায় একটা বিষয়, আমরা যদি মুরগিটা আমাদের মুরগিটা কখন বিক্রি হয় এটার কোনো নিশ্চয়তা নেই। হইতে পারে আজকেও বিক্রি হয়ে যাবে, হইতে পারে এটা এক দেড় মাস দুই মাস থাকতেও পারে। তো সেই ক্ষেত্রে যেমন কোনো সমস্যা না হয় সেজন্য আমরা ভ্যাকসিন সবসময় আমাদের কাছে থাকা অবস্থায় আমরা ভ্যাকসিন করে রাখি। আর মুরগির ভ্যাকসিন সম্পর্কে আসলে যদি বিস্তারিত বলতে যাই সেটা অনেক বিষয়। তবে মুরগি যতদিন বাইচা থাকে মুরগিকে ভ্যাকসিন করানো লাগে। এক এক ভ্যাকসিনের নিয়ম এক এক রকম, ওইটা আবার ইনশাল্লাহ আরেক সময় বলবো। তো মূলত আমরা আমাদের কাছে যতক্ষণ থাকে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি মুরগিকে ভ্যাকসিনটা করে রাখার জন্য, সেটা যেই বয়সেরই মুরগি হোক। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কিনলে এই বিষয়ে নিশ্চিত থাকেন যে আপনি যতদিন বয়সের মুরগিটা নিছেন ওই পর্যন্ত ভ্যাকসিন করা আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।